আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ধান কাটছি। আসলে এটা হচ্ছে ইরি ধান। এখন ইরি ধানের মৌসুম চলছে, আপনারা সবাই জানেন। তো এই ধানটা রোপণ থেকে শুরু করে একদম কাটা পর্যন্ত আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও শেয়ার করছি। তো আল্লাহর অশেষ নিয়ামতের ভাগীদার হয়ে গেলাম। তো আপনারা জানেন আমি মোটামুটি কৃষি বিষয়ে সব কিছু জিনিস নিয়েই ট্রাই করতেছি। তো আমি এই জমিতে লেবার নিয়েছি, পাশাপাশি লেবারদের সাথে আমিও একটু টুকটাক কাজ করছি। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো নিজের জায়গার ভিতরে বা নিজের জমির ভিতরে নিজের কাজে আসলে মানুষের মনোযোগটা অন্যরকম। যেহেতু আমিও একটা জব করি, যদিও কর্পোরেট জব, তারপরে নিজের কাজটার ভিতরে কিন্তু অন্যরকম একটা আনন্দ। তো এই ইরি ধানটা মোটামুটি আসতে বেচন মানে চারা চারা পোড়া বোনা থেকে শুরু করে জমিতে রোপণ থেকে শুরু করে মোটামুটি নব্বই দিন লাগে।